Made, fat cigars, pull up like a sheikh, chauffeur.
আবারও ভাইরাল হলো tandob সিনেমার শুটিং দৃশ্য। এবার রোমান্টিক মুহূর্ত নয়, বরং নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে action দৃশ্য। বড় স্কেলের ভিডিও চলছে রাজশাহীর আইবাদে, যেটা পদ্মা নদীর পাশে হাইটেক পার্কে। অবাক করা বিষয় হলো, বলিউড বা দক্ষিণ ভারতীয় স্টাইলে তৈরি করা হচ্ছে শটগুলো। রঙিন ছাতার নিচে পরিচালকের চেয়ার আর পাশেই বড় ক্রেন দিয়ে ক্যামেরা সেটআপ, যা ভিডিওতে লক্ষ্য করা যায়। লোকজনের ভিড়, সাথে নিরাপত্তার টিম আর মিডিয়া সব মিলিয়ে সেটআপ একেবারেই মুখরিত। পরের দৃশ্যে দেখা যায় কালো পোশাকে প্রশিক্ষিত ইউনিট বন্দুক হাতে প্রস্তুত, এ যেন বাস্তব কোনো অভিযান। সিঁড়ি নিয়ে দৌড়ে যাচ্ছেন চরিত্রে অভিনয় করা কিছু চরিত্র, তারা হয়তো কোনো বিপদের মধ্যে পড়েছে, তাদের উদ্ধার করতেই অ্যাকশনে নেমেছে এই টিম। একদিকে সাধারণ মানুষের আতঙ্কে দৌড়াদৌড়ি, অন্যদিকে অস্ত্র হাতে ঘিরে ফেলেছেন action টিম। এই আয়োজনের পেছনেই আছেন মেগাস্টার shakib Khan. বাংলাদেশি কোনো সিনেমায় উচ্চ বাজেটের এই action দৃশ্য এই প্রথমবার। tandob সিনেমা বাংলাদেশে এক অনন্য বিপ্লব।